আসসালামু আলাইকুম নানুপুরা, আশা করি ইনশাল্লাহ ভালো আছো তোমরা। আমিও ভালো আছি। আমি আজকে ইলিশ মাছ দিয়ে পটলের সিলকা দিয়ে ভর্তা বানায় তোমাদের দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ভালো করে ভেজে নিচ্ছি। আমি এই মরিচ পেঁয়াজও ভাজি করব, আর এই যে পটলের সিলকা, পেঁয়াজ দিয়ে দিলাম, মরিচও দিয়ে দিলাম। মরিচ আমি আড়া দিক দিয়ে কাটিয়ে দিছি যাতে ঝাল না বেরোয় আর গন্ধ না ছোটে। করে ভাজি করে তোমাদের দেখাবো কখন কি করি না করি, কি দিয়ে বাটি আমি। নানুপুরা এই যে আমি লাল করে ভেজে নিলাম, পেঁয়াজগুলো হালকা ভাজা দিছি, মরিচ একদম চুলো মাঝামাঝি আছে রেখে মাছটা লাল করে ভাজলাম। আমি সব কিছু এতে তুলে নিলাম। মাছটা বেছে নিব, তারপরে এই মরিচ পেঁয়াজ দিয়ে মাছটা বেটে নিব। এই যে পটলের সিলকা কেটে কেটে একটু ছোট করে নিচ্ছি, লম্বা লম্বা ছিল তো, তা বাটতে সুবিধে হয়। একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি ডাইকে দিয়ে দিয়ে ভাজি করবো। নানুপুরা এই দেখো কি সুন্দর করে আমি ভাজি করছি। একটু বাদামি বাদামি কালার হয়েছে, চুলো কম আছে দিয়ে দিয়ে ঢেকে দিয়ে দিয়ে তেল দিয়ে ভাজি করতে হবে। সরষের দিয়ে সরষের তেল দিয়েও করতে পারো, সয়াবিন তেল দিয়েও করতে পারো। আমি এখন তুলে নিচ্ছি। আমি একদম বাইটিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো। হয়ে গেছে, আবার ঘ্রাণ হয়েছে একটা। পটলের সিলকা যদি পটলের সাথে রেখে ভাজি করে তাও মজা লাগে অনেক, ঘ্রাণ করে কামড় দিলে। তা নানুপুরা আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবা, শেয়ার কমেন্ট করবা। নানুপুর একটু আগে নিয়ে যাবা, নানুপুর একটু ভালোবাসবা। নানুপুরা এই যে আমি খাওয়া শুরু করলাম। এই যে সেই ইলিশ মাছের ভর্তা, এই পটলের সিলকা দিয়ে, এই যে পোয়া মাছের ঝুরঝুরি ঝুরি, আর এটা কাঁঠালে বিচি, এই যে ডাল, ডালও খুব মজা হয়েছে, সবকিছু খুব মজা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, না খাইলে বুঝন যাবে না বললে, সত্যি করে অনেক স্বাদ হয়েছে। নানুপুরা আমার অনুরোধ, এক পিস মাছ দিয়ে পটলের সিলকা দিয়ে ঠিক এইভাবে ভর্তা বানায় খাবা, আমি যেরকম খেলাম এরকম করে। আবার ডাইলও নিতে পারো, আমি মুগ কলের ডাইল খাই, আদর্শবান খাবার। তোমরা এরকম করে খাইও, ভালো থাকো, খোদা হাফেজ।